জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, কত না কত মেয়ে। কে দিলে ভাই? এটা ছোট্ট বাচ্চা মাওলা মাওলা দুশো টাকা দান করেছি। আল্লাহ আল্লাহ গো, এই ছেলেটিকে দিনের আলেমা বানিয়ে দিও, দিনের খাদিয়া বানিয়ে দিও মাবুদ মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। জিন্সের প্যান্ট শার্ট পরে রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তাদের চেনা বড় দায়, চেনা বড় দায়। এ কোন জামানা এলো রে ভাই, এ কোন জামানা এলো রে ভাই, মেয়ে ছেলেটা পরিচয় করা বড় দায়, মেয়ে না ছেলে পরিচয়টা বড় বড় দায়। হিন্দি গানের টান মারিয়া, আরে হিন্দি গানের টান মারিয়া রাস্তা হেঁটে যায়, কতক না কতক লোকের বুকটা ফেটে যায় ভাইরে, কত না কত লোকের বুকটা ফেটে যায়। এ কোন জামানা এলো রে ভাই, ছেলে আনা মেয়ে তাদের চিনা বড় দায়, তাদের চিনা বড় দাম। আমি।